হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক ভিসা নিয়ে। অনেকের রিকোয়েস্টের ভিডিও এটি। আজকের এই ভিডিওতে থাকবে বুলগেরিয়া ওয়ার্ক ভিসাতে বেতন কত হয়, ওয়ার্ক ভিসাতে আসলে ইউরোপের অন্য অন্য দেশে কি যাওয়া যাবে, ওয়ার্ক ভিসা আসলে মানে ভিসা রেশিওটা কেমন, বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসাটা কেমন হচ্ছে, ওয়ার্ক ভিসাতে আসলে অন্য দেশে যেতে পারবেন কি না বা যেতে হলে আপনার কি কি লাগবে, কতদিন ওয়ার্ক পারমিট আসে মানুষ, ধরেন আপনি অ্যাপ্লিকেশন করছেন কতদিন আপনার ওয়ার্ক পারমিটটা আসবে, কিভাবে বুঝবেন আপনার এজেন্সি ভুয়া বা এজেন্সি ফেক, এটা কিভাবে বুঝবেন, তারপরে হচ্ছে কত মান্থ লাগে ওয়ার্ক পারমিট আসতে আসলে, তারপর কী কী ডকুমেন্টস লাগে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করতে বা ওয়ার্ক পারমিট আসার আগে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, ভিসার জন্য ওয়ার্ক পারমিট যখন আপনি পাবেন ভিসার জন্য কি আপনাকে নিজেকে এম্বাসিতে যেতে হবে নাকি এম্বাসিতে না গেলেও আপনার পাসপোর্ট পাঠিয়ে দিলেন ভিসা লেগে গেল এরকম হবে? আপনার কি এম্বাসিতে যাইতে হবে নাকি যাওয়া লাগবে না? আর এম্বাসিতে যাইতে হলে এম্বাসি কোথায় আছে, কিভাবে যাবেন এ বিষয়ে থাকবে। আরেকটা মোস্ট কমন কোশ্চেন সবার, যে সিজনাল বিষয় আসলে মানে বুলগেরিয়াতে সি ক্যাটাগরি সিজনাল বিষয় আসলে কি অন্য অন্য দেশে যাওয়া যাবে, এটা অনেকের কমন একটা কোশ্চেন্স। তো এই বিষয়গুলো নিয়ে থাকবে। ওয়ার্ক ভিসাতে আসলে প্রবলেম কি, মানে আপনি যদি ওয়ার্ক ভিসা আসেন এক্ষেত্রে কিছু প্রবলেম আছে, ওই প্রবলেমটা কি কি এগুলা আসলে যদি ফেস করতে পারেন তাহলে আসবেন। ওয়ার্ক ভিসা আসলে আপনার টিএসসি কার্ড পাবেন কি না, আর পেলেও কতদিনে পাবেন, কারা ওয়ার্ক ভিসাতে আসলে টিএসসি কার্ড পাবেন না এই বিষয়টাও থাকবে। ইন্ডিয়াতে যাওয়া ছাড়া কি ওয়ার্ক ভিসা বা ভিসা পাওয়া যায় এই বিষয়টাও থাকবে। সুতরাং আজকের ভিডিওটা অনেক বেশি লম্বা হবে, কারণ ওয়ার্ক ভিসা নিয়ে অনেকের অনেক কোশ্চেন্স, এই কোশ্চেনগুলো থেকে আমার আজকের এই ভিডিওটা। সুতরাং অনেক ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ওয়ার্ক ভিসা সম্পর্কে আপনাদের বিস্তারিত একটা আইডিয়া হয়ে যাবে এবং কি ওয়ার্ক ভিসা যারা জমা দিয়েছেন বা দিবেন তাদের অনেক অনেক অভিজ্ঞতা বা অনেক অনেক কিছু জানা থাকবে, যেগুলোর কারণে আপনি আপনার প্রতারণা থেকে বাঁচবেন, আপনার টাকা লস থেকে বাঁচবেন, আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ যারা ওয়ার্ক ভিসায় আসবেন তাদের জন্য। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি বলবো আপনারা যারা ওয়ার্ক ভিসায় আসতে চাচ্ছেন, আসলে ওয়ার্ক ভিসায় আসতে হলে আপনাদের বেতন কত? অনেকের প্রশ্ন এটা যে আসলে বুলগেরিয়াতে ওয়ার্ক ভিসা আসলে বেতন কত, কী টাইপের জব হয়ে থাকে। আসলে নর্মালি আপনি যদি গুগলে চার্জ করেন যে বুলগেরিয়ার স্যালারি কত, মানে মান্থলি বাংলাদেশের যেরকম 15,000 টাকা, অনলাইনে গুগলে চার্জ করলে দেখা যায় যে 15,000 টাকা হচ্ছে কমন সর্বনিম্ন স্যালারি, লো স্কিল স্যালারি আর কি। তো বুলগেরিয়াতে এরকম স্যালারি কত? আপনি সর্বনিম্ন স্যালারি হচ্ছে আপনার 550 ইউরো। 550 ইউরো সমান হচ্ছে আপনার 1100 লেবের মতো। বুলগেরিয়াতে লেব ইউজ করে, এক লেব সমান বাংলাদেশি টাকা 60 টাকার মতো। আর আমি ইউরোতে বলার চেষ্টা করবো, ইউরোটা আপনার কনভার্ট করতে সুবিধা হবে। তো সর্বনিম্ন বেতন যদি আপনার 550 ইউরো হয়ে থাকে বর্তমানে আর কি, 550 ইউরো, তো সবাই কিন্তু 550 ইউরো বেতন পায় না, ঠিক আছে। আপনার এখানে থাকা খাওয়া বাদ দিয়ে অনেক কোম্পানি ডিল করে যে থাকা খাওয়া বাদ দিয়ে আপনাকে কত দিবে। আমার সাথে অনেকেই, মানে আমার সাথে অনেকের সাথে কথা হয় যারা ওয়ার্ক ভিসায় আসছে এখানে, তাদের স্যালারি 750 লেব। যদি এটা আমি ইউরোতে কনভার্ট করি, এটা হচ্ছে আপনার 350, মানে 350, 400-র নিচে, মানে 400 ইউরোর নিচে পড়ে। তো থাকা খাওয়া কোম্পানি দেয়, তো এই ক্ষেত্রে 400 ইউরো হলে আপনার বেতন কত পড়তেছে আপনি একটু হিসাব করে নেন। আপনার হয়তো 50,000 টাকার মতো স্যালারি হবে, থাকা খাওয়া কোম্পানি দিবে, ঠিক আছে। এটা হচ্ছে ডি ক্যাটাগরিতে আসলে আর কি। তো মিনিমাম বেতন আপনি ধরেন 500 ইউরো হবে, এটা হচ্ছে মিনিমাম। তবে এখানে থাকা খাওয়া অনেক কোম্পানি কম দেয় আরও, তো এটা আসলে ডিপেন্ড করে কোম্পানির উপরে, কোম্পানি কেমন, এর উপরেও কিন্তু স্যালারি হয়। যারা ড্রাইভিং বিষয়ে আসবেন, যারা ভালো স্কিল জানেন, ওয়েল্ডারিং জানেন বা অন্য অন্য কোনো স্কিল থাকে, ওই স্কিলে অনুযায়ী আসলে তখন আপনার বেতন বাড়বে স্বাভাবিক। আচ্ছা, ওয়ার্ক ভিসা আসলে কি ইউরোপের অন্য অন্য দেশে যাওয়া যাবে কি না, এটা অনেকেই প্রশ্ন করেন। হ্যাঁ, আপনি যদি ওয়ার্ক ভিসা আসেন ইউরোপ মানে বুলগেরিয়াতে ঢোকার পরে আপনার ইউরোপে ঢোকার জন্য অনেকগুলো পথ খোলা থাকে। তো কোনো না কোনো একটা ভাবে আপনাকে যাইতে হবে, যাইতে পারবেন, তবে আপনাকে এখানে অনেকগুলা স্টেপ থাকে, ওই স্টেপগুলোর সামনে আমি বলার চেষ্টা করব। যেরকম আপনি যদি ওয়ার্ক ভিসা আসেন, আপনার অনেক ক্যাটাগরি আছে, কোন ক্যাটাগরি আসলে আপনি ওয়ার্ক ভিসায় আসলেও বিভিন্ন দেশে ভিজিট করতে পারবেন। কোম্পানি অনেক সময় ছুটি দেয় না, আবার ছুটি দেয়, যাইতে পারবেন, তবে হয়তো রিস্ক নিয়ে যাইতে হবে, নয়তো বা লিগালি যাইতে হবে, নয়তো বা ইলিগালি যাইতে হবে, কোনো না কোনোভাবে আপনি অন্য অন্য দেশে মুভ করতে পারবেন, এটা শিওর। ওয়ার্ক ভিসা আসলে কেমন হয়, ওয়ার্ক ভিসা আসলে মানে কি পরিমাণে হচ্ছে বাংলাদেশের, আসলে আমি যদি একটা এক্সাম্পল দিই, আমি যখন বুলগেরিয়ার জন্য এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে যাওয়ার পরে ইন্ডিয়াতে তো অভাব নাই, ইউরোপে আসার জন্য হাজার হাজার মানুষ, হাজার হাজার পোলাপাইন, হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে, এম্বাসি ফেসের জন্য ওয়েট করতেছে অনেক মানুষ। মানে Bulgaria সহ ইউরোপের অনেক দেশ আছে যেগুলোর এম্বাসি হচ্ছে দিল্লিতে, তো মানুষের অভাব নাই ওইখানে। তো মানুষ যারা অনেকে, আমরা যেগুলোতে সারিতা বিহারে ছিলাম, সারিতা বিহারে অনেকে জিজ্ঞেস করতেছে যে আপনি কোন দেশের জন্য আসছেন। আমি বলছি যে ভাই আমি বুলগেরিয়ার জন্য জমা দেবো, বুলগেরিয়ার এম্বাসি ফেস করতে আসছি। তখন সাথে সাথে ওনারা অ্যান্সার যে তাহলে তো 100% ভিসা ভাই, আপনি 100% ভিসা, এরকম একটা রিয়াকশন ছিল। তখন আমি বললাম যে কী বলেন, সত্যি নাকি? বলে যে হ্যাঁ, যারাই বুলগেরিয়ার জন্য আসতেছে সবাই ভিসা পাচ্ছে, আমাদের চোখের দেখা। আমি বললাম যে ভাই আসলে ওয়ার্ক ভিসা তো মানে ওয়ার্ক ভিসা 100% দেখতেছেন? বললো যে হ্যাঁ ওয়ার্ক ভিসায়। আপনি কি ভিসা? আমি বলছি আমি স্টুডেন্ট ভিসা। ও তাহলে স্টুডেন্ট ভিসাও সবারই ভিসা হচ্ছে। আমি বললাম যে না ভাই, আমার পরিচিত অনেকেই আছে, অনেকে ভিসা রিজেকশন হয়েছে, তবে সবাই পাচ্ছে না, অনেকে পাচ্ছে অনেকে পাচ্ছে না। তবে স্টুডেন্ট ভিসারও রেশিও অনেক ভালো। তো কিন্তু ওয়ার্ক ভিসা 100% ভিসা হচ্ছে, এটা একবারে জমা দিলে 100% ভিসা, মানে এরকম একটা আর কি। কিন্তু আপনার কোম্পানি অথেন্টিক হতে হবে। ওয়ার্ক ভিসাতে আসলে অন্য দেশে যেতে পারবো কি না, অনেকে এটা প্রশ্ন করে। আছে, এই প্রশ্ন অলরেডি উত্তর আপনারা হয়তো পেয়ে গেছেন। কতদিনে ওয়ার্ক পারমিট আসে, এই প্রশ্নটা অনেকেই করেন। কতদিন আপনার ওয়ার্ক পারমিট আসে, আপনি জমা দিলে কতদিন লাগতে পারে ওয়ার্ক পারমিটের জন্য? যদি কোম্পানি ভালো হয় 1 থেকে 1.5 মাসের মধ্যেও কিন্তু আপনার ওয়ার্ক পারমিট আসে, তবে মিনিমাম 1 মাস লাগবেই, এর কমেও আসে অনেক ক্ষেত্রে, তবে বেশিরভাগ সময় 1 মাস, 1.5 মাস বা 2 মাস লাগেই, 2-3 মাসও লাগে অনেক সময়, আরও বেশিও লাগতে পারে যদি আপনার কাজ স্লো হয়, কোম্পানি ভালো না হয়, বা আপনার যে এজেন্ট দিয়ে কাজ করাচ্ছেন ওরা যদি ভালো সুবিধা না হয়, তখন আপনি ওয়ার্ক পারমিট লেটে আসবে। কিভাবে বুঝবেন যে ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনার ফেক, এই জিনিসটা অনেকের প্রশ্ন যে কিভাবে বুঝবেন ওয়ার্ক পারমিটটা ফেক। তো আসলে এটা বোঝার জন্য আপনাকে কয়েকটা দিক বিবেচনা করতে হবে যে আপনার যে ওয়ার্ক পারমিটটা আসছে ওইটা কি আসলে পারমিট। একটা আছে পারমিট, একটা আছে জব কন্ট্রাক্ট, দুইটাকে আপনি ওয়ার্ক পারমিট বলতে পারবেন না, দুইটার দুই রকম। আগে প্রথমে আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট আসবে, পরে ওয়ার্ক পারমিট আসবে। ওয়ার্ক পারমিটটা এক ফেজের হয়, আর ওয়ার্ক পারমিটটা আপনি আসার পরে এটা ট্রান্সলেট করে দেখবেন কোন কোম্পানিটার নাম দেখবেন, নাম দেখার পরে গুগলে যাবেন, গুগলে যাইয়া ওই কোম্পানির নাম দিয়ে চার্জ করবেন, ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকার পরে ওদের মেল আছে, জিমেল থাকে কন্ট্যাক্ট করার জন্য ওদের সাথে, ওই জিমেলটা নেবেন। জিমেলটা নেওয়ার পরে ওই জিমেলে আপনার ওয়ার্ক পারমিটটা সহ আপনার নাম সহ আপনি মেল করবেন ওদেরকে যে এটা হচ্ছে আমার ওয়ার্ক পারমিট, এটা কি রিয়েল, এটা কি আপনাদের কোম্পানির ওয়ার্ক পারমিট কিনা, আমাকে একটু ইনসিউরিটি দেন, কারণ হচ্ছে আমি তো বুঝতেছি না এটা কি আপনাদের কোম্পানি কিনা, আমি তো এজেন্সি দিয়ে করাইছি। ওনাদেরকে কোশ্চেন্স করলে ওনারা উত্তর দিয়ে দিবে আপনাকে 100% শিওর। এভাবে চেক করতে পারেন। আচ্ছা, কীভাবে বুঝবেন এজেন্সি ভুয়া? আসলে আরও কয়েকটা কথা বললে এই তথ্যগুলো আপনারা জানা থাকলে, এই তথ্যগুলোর বাইরে যদি আপনাকে কোনো প্রপোজাল দেয় বা আপনার কাছ থেকে টাকা বেশি চায় বা আপনার কাছ থেকে এক্সট্রা টাকা চায়, অনেকগুলা এখানে আজকের এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝে যাবেন যে এর বাইরে যদি কোনো এজেন্সি কথা বলে তাহলে মনে করবেন যে এজেন্সির ভিতরে খটকা আছে, বুঝতে পারছেন?
কত মান্থ লাগে ওয়ার্ক পারমিট বের হতে? এটা তো এক অলরেডি বলে ফেলছি, অনেকে প্রশ্ন করে, এখন কি করার। আসলে 2-3 মাস, অনেক সময় 1 মাসে চলে আসে, অনেক সময় 2-3 মাসও হয় না, অনেক সময় 3-4 মাসও হয় না, 4-5 মাসও লেগে যায়। আর বেশিরভাগ সময় আমি শুনতেছি 1 বছর 1.5 বছর ধরে অপেক্ষা করতেছে, তারপরে ওয়ার্ক পারমিট পাচ্ছে না, এরকম হয়। কিন্তু কোম্পানি যদি আপনার এজেন্সি আগে থেকে আপনাকে নিয়ে দেয়, কাজ না করে, তাহলে তো হবে এরকম সময়। আচ্ছা, কি কি ডকুমেন্টস লাগবে ওয়ার্ক পারমিট বের করার জন্য? এই কোশ্চেন্সটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন্স। কারণ হচ্ছে ওয়ার্ক পারমিটে আপনি আসতে হলে আপনাকে অবশ্যই কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। আপনার পাসপোর্ট লাগবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে মাস্ট বি, এবং কি এই দুইটা ডকুমেন্টস আপনার লাগবেই। এই দুইটা ডকুমেন্টস ছাড়া আপনার ওয়ার্ক পারমিট বের হবে না। যদি এই দুইটা ডকুমেন্টসের বাইরে যদি কেউ বলে আপনার ওয়ার্ক পারমিট বের হয়েছে, তাহলে মনে করবেন যে ওই এজেন্সি বা ওরা হচ্ছে ভুয়া। আপনার ওয়ার্ক পারমিটের জন্য, বুলগেরিয়ার জন্য ওয়ার্ক পারমিট বের করতে হলে আপনার must be police clearance certificate legalized করে নিতে হয় বুলগেরিয়ান এম্বাসি থেকে। সুতরাং এই ডকুমেন্টসটা আপনার মাস্ট লাগবে। এই দুইটা ডকুমেন্টস হলে ওয়ার্ক পারমিট বাইর হয়। এরপর ওয়ার্ক পারমিট বাইর হলে তো ওয়ার্ক পারমিট এই ডকুমেন্টসগুলো সব কিছু দিয়ে আপনি ভিসার জন্য সাবমিশন করবেন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন্স যে ভিসার জন্য কি নিজে নিজে এম্বাসিতে যাওয়া লাগবে, মানে ভিসার জন্য কি আপনি নিজে এম্বাসিতে যাওয়া লাগবে? এই কোশ্চেনটা অনেকেই করেন, অনেকেই ভুলের মধ্যে আছেন। বুলগেরিয়ার ভিসার জন্য আপনাকে নিজেকেই এম্বাসিতে যাওয়া লাগবে, এম্বাসি ফেস করা লাগবে, আপনার পাসপোর্ট দেওয়া লাগবে, দেওয়ার পরে আপনি আবার নিজেই কালেক্ট করতে হবে। এটা মাস্ট। এই জিনিসটা বাইরে আপনি যদি কেউ বলে আপনাকে স্টাম্পিং করে দিবে, আপনাকে যাওয়া লাগবে না, আপনার পাসপোর্ট দিলে ভিসা লেগে যাবে, তাহলে মনে করবেন যে ওই এজেন্সি ভুয়া। এরকম হয় না, এরকম খুবই এক্সেপশনাল, মানে এগুলো হচ্ছে খুবই মানে হাই ক্যাটাগরির কোনো ভিসার জন্য, যেরকম মিনিস্ট্রি বা কোনো একটা কাজ, অন্য অন্য কাজের জন্য আপনি ওয়ার্ক ভিসা আসবেন, আপনাকে এম্বাসি ফেস করতে হবে, মাস্ট বি। এম্বাসি ফেস ছাড়া আপনি ভিসা হবে না, আপনি তাইলে মনে করবেন যে এজেন্সি ভুয়া। সিজনাল ওয়ার্ক ভিসাতে আসলে কি অন্য অন্য দেশে যাওয়া যায়? আচ্ছা, অনেকেই, আমার চেনা জানা অনেকেই আছেন যে অনেকেই ভিসা পাচ্ছেন সি ক্যাটাগরি ভিসা, 3 মাস 4 মাসের ভিসা। এই ভিসাতে আসলে আপনি কি অন্য অন্য দেশে যাইতে পারবেন কি না, এটা প্রশ্ন তাদের। এটা হচ্ছে সিজনাল ভিসা, এখানে আপনি একটা সিজনের জন্য আসতেছেন, 3-4 মাস বা 5 মাসের জন্য আসতেছেন, 5 মাস থেকে আপনাকে আবার চলে যাইতে হবে। এখানে আসার পরে ইউরোপের অন্য অন্য দেশে লিগ্যালভাবে বা ফ্লাই করে যাইতে হলে আপনার টিআরসি কার্ড লাগবে। টিআরসি কার্ড না থাকলে আপনি যাইতে পারবেন না। আর সিজনাল ভিসা আসলে আপনার টিআরসি কার্ড হবে না, আপনাকে 3-4 মাসের যে সিজনের জন্য আসবেন ওই সিজনে কাজ করে আপনাকে চলে যাইতে হবে, এর বাইরে আপনাকে কোনো ডকুমেন্টস দেবে না। সুতরাং আপনি লিগ্যালভাবে কোনো অন্য অন্য দেশে যাইতে পারবেন না। আপনার হাতে একটা পথ আছে, সেটা হচ্ছে আপনি যখন আসবেন এখানে আসার পরে আপনি ইলিগালভাবে বাই রোডে গেম দিয়ে যাওয়া যায়, ওইভাবে যাইতে হবে সি ক্যাটাগরিতে আসলে আর কি। মানে যাইতে পারবেন, গেম দিয়ে কষ্ট করে যাইতে হবে, মানে নর্মালি লিগালভাবে যাইতে পারবেন না সি ক্যাটাগরি বিষয়তে আসলে বা সিজনাল বিষয় আসলে আর কি।
আচ্ছা, ওয়ার্ক ভিসাতে আসলে কি কি প্রবলেম হতে পারে বা কি কি প্রবলেম সাধারণত হয়? তো অনেকে আছে ওয়ার্ক পারমিটে এসে মানে তাদের টার্গেট থাকে সেন্ট্রাল ইউরোপের দিকে ঢোকার। তো মানে ওই ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়ে যায়। যেরকম থাকা খাওয়া দিয়ে আপনাকে 40-50 হাজার টাকা ইনকাম হবে, তো আপনি কিন্তু ভিসা দিয়ে আসতেছে 7-8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকা খরচ করে আপনি আসতেছেন। এই টাকা দিয়ে আপনার কিন্তু হবে না। আপনার ইচ্ছা অন্য অন্য সেন্ট্রাল ইউরোপে চলে যাওয়া। তো চলে যাইতে হলে আপনার মানে এক্ষেত্রে কোম্পানি আপনাকে বাধা দেয়। কীভাবে দেয়? এখানে ওয়ার্ক ভিসা আসার পরে অনেকের পাসপোর্ট নিয়ে নেয় কোম্পানি। আপনার টিএসসি কার্ড করে দেয় ঠিক আছে, কিন্তু কোম্পানি পাসপোর্ট রেখে দেয়। সুতরাং পাসপোর্ট ছাড়া তো আপনি অন্য অন্য দিকে যাইতে পারবেন না। সুতরাং আপনাকে অনেক দিন অপেক্ষা করতে হয়, যেরকম 1 বছর কাজ করতে হবে বা 1.5 বছর কাজ করতে হবে। কাজ করার পরে কোম্পানি থেকে আপনি ছুটি নেবেন যে আমি দেশে যাব বা আমি কোনো একটা জায়গায় ঘুরতে যাব বা কোনো একটা কিছু বলে আপনাকে ছুটি নিয়ে তারপরে আসতে হবে। তো এই জন্য অনেক লং টাইম প্রসেস অপেক্ষা করতে হয়। আচ্ছা, ওয়ার্ক ভিসাতে আসলে টিএসসি কার্ড পেতে কতদিন সময় লাগে, এই প্রশ্নটা অনেকে করেন। তো ওয়ার্ক ভিসা আসলে আপনার টিএসসি কার্ড পেতে মোটামুটি ভালো একটা সময় লেগে যায়। তো মানে ভালো বলতে কোম্পানি যদি ভালো হয় কোম্পানি তাড়াতাড়ি করে দিবে। কোম্পানি অনেক সময় 15-20 দিন 30 দিনও হয়ে যায়, আমি এরকম দেখছি অনেকের। তবে কোম্পানি আপনার হাতে টিএসসি কার্ডটা দেয় না, অনেক সময় রেখে দেয়, এইগুলো আর কি ঝামেলা। তবে আপনার 30 দিন এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিটে আসলে এক মাসের মধ্যে টিএসসি কার্ড হয়ে যায়, যারা ডি ক্যাটাগরিতে আসবেন। আর যারা সি ক্যাটাগরিতে আসবেন বা সিজনালে আসবেন তারা কিন্তু টিএসসি কার্ড পাবেন না। যারা ডি ক্যাটাগরি ভিসাতে লং টাইম ভিসা 3-4 বছরের জন্য, তারা আপনার টিএসসি কার্ড পাবেন, কিন্তু সি ক্যাটাগরি যারা সিজনাল ভিসা তাদেরকে টিএসসি কার্ড করে দেবে না। ইন্ডিয়া যাওয়া ছাড়া কি আপনার ভিসা পাওয়া যাবে কি না, এটাও প্রশ্ন করে অনেকে। আসলে এই প্রশ্নটা অলরেডি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে টিএসসি কার্ড দিয়ে মানে সরি মানে এম্বাসি ফেস ছাড়া ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হয়। বাংলাদেশে যেহেতু বুলগেরিয়ার কোনো এম্বাসি নাই, আপনাকে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে হবে এবং ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করে এম্বাসি থেকে ভিসা কালেক্ট করতে হবে। এছাড়া আপনার কাছে কোনো অপশন নাই। অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, বিভিন্ন এজেন্সি নাকি ওদের কাছ থেকে পাসপোর্ট নিয়ে গেছে, পাসপোর্টে নাকি স্টাম্পিং করে নিয়ে আসবে, ভিসা হয়ে যাবে। অনেকে এটা প্রশ্ন করছে, অনেক মানে পারমিট দেখাইছে আমাকে, মেসেজ করছে। আসলে আমি এটা এই ব্যাপারে একেবারে মানে সবাইকে বলবো ভাই, এইভাবে ভিসা হয় না, আপনি ভালো করে খোঁজখবর নিয়ে দেখেন। আমি যতটুকু জানি এভাবে হয় না। আপনাদেরকে হয়তো ভুল নির্দেশনা দিচ্ছে, আপনার এভাবে ভিসা হবে না, আপনাকে এম্বাসি ফেস করে এম্বাসি থেকে ভিসা নিতে হবে। এর বাইরে আপনি যদি আসেন তাহলে প্রতারণার শিকার হবেন, আপনাকে হয়তো ফেক ডকুমেন্ট বা ফেক ভিসা ধরাই দিবে আর কি।
তো আশা করি আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছেন এই ভিডিও থেকে। যারা ওয়ার্ক পারমিটের জন্য আসবেন তারা খুবই সতর্ক থাকবেন। বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিট 100% হচ্ছে, ওয়ার্ক ভিসা 100% হচ্ছে। আপনার যদি কোম্পানি ভালো থাকে বা কোম্পানি যদি থাকে, কোম্পানি থেকে যদি ওয়ার্ক পারমিট বের করা হয় তাহলে আপনার ভিসা হবে শিওর, আপনি এটা শিওর থাকেন। এম্বাসি ফেস করলে আপনার ভিসা হবে। যদি কোনো কিছু একটা দুইটা এক্সেপশনাল থাকতে পারে, কিছু কিছু কারণে হয়তো অনেক ক্ষেত্রে কিছু ভিসা রিজেকশন হইতে পারে, তবে বেশিরভাগ কি 99%ই ভিসা হচ্ছে ভাই। আপনারা ওয়ার্ক পারমিটে ট্রাই করেন, তবে ভুল এজেন্সিতে যাবেন না, ভুল জায়গায় হাত দিবেন না, তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যা হবে। সুতরাং মানে একটু বুঝে শুনে এজেন্সি যাচাই বাছাই করবেন। আমার পরিচিত অনেকে আছে, আমার বন্ধু একটা আছে, ও 1.5-2 বছরের মতো আমি যখন বুলগেরিয়ার জন্য প্রসেস শুরু করি আমার আগে ও ওয়ার্ক পারমিটের জন্য জমা দিছে, এখন ওর ওয়ার্ক পারমিট বের করতে পারে নাই, পরে ও টাকা নিয়ে নিছে, এখন ও স্টুডেন্ট বিষয়ে প্রসেস করতেছে, সেপ্টেম্বরে আসবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এছাড়াও যদি আপনাদের কোনো ইম্পর্টেন্ট মেসেজ বা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য জানার থাকে আপনারা আমাকে মেসেজ করবেন, কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দিব, মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভবিষ্যতে আমি আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব এখানে, যেগুলো আপনাদের ইউরোপে আসার যাত্রাকে অনেক সহজ করে তুলবে। যাদের স্বপ্ন ইউরোপে আসা তাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে ভবিষ্যতে এই চ্যানেলটি। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার মানে পুরা জার্নি, আমি তো এখন বুলগেরিয়ায় আছি, বুলগেরিয়া থেকে আমি অন্য অন্য যদি কোনো দিকে যাই বা কীভাবে যাব, কীভাবে সেট হব, কি কি কাজের চাহিদা, অনেক বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। তো ভবিষ্যতেও অনেক আপডেট পাবেন ভিডিও থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।